আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো ফেসবুক বর্তমানে ভিপিএন দিয়ে চালাচ্ছেন কিংবা ভিপিএন ছাড়া চালাচ্ছেন। তো ভিপিএন ছাড়া কিভাবে চালাবেন এই ভিডিওটা কিন্তু আমাদের অলরেডি দেওয়া হয়েছে আমাদের চ্যানেলে। তো আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন এই যে ভিডিওটা, ভিপিএন ছাড়া কিভাবে ফেসবুক চালাবেন সেই ভিডিওটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। তো আপনারা এটা দেখে নেবেন এবং ভিডিওটার লিঙ্কটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা ভিপিএন ছাড়াই ফেসবুক সবচেয়ে বেশি নিরাপদে এবং স্মুথলি চালাতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে ফেসবুক কবে চালু হবে দেশে। তো দেখুন, গতকালকে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ সরকারের ডাকে চিঠির কোনো সাড়াই দেয়নি। টিকটক সাড়া দিয়েছে কিন্তু ফেসবুক সাড়া দেয়নি। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি বাংলাদেশে বর্তমানে ফেসবুকটা অ্যাভেলেবেল হবে না, ঠিক আছে। তো এই ফেসবুকটা অ্যাভেলেবেল যদি না হয় তাহলে কিভাবে আপনারা ভিপিএন ছাড়াই ব্যবহার করবেন, তো এটাই মূলত আমি আপনাদেরকে দেখিয়েছি। যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখুন। আর ফেসবুক কবে নাগাদ চালু হবে সেটা আসলে এখনও নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, কারণ সরকারকে ডিনাই করেছে, ঠিক আছে। সরকারের যে একটা সরকার ফেসবুকের সাথে কথা বলতো সেই দাবিটাকে কিন্তু ফেসবুক অস্বীকার করেছে, ঠিক আছে। অর্থাৎ ফেসবুক তার নিজের মতো চলতেছে হ্যাডাম নিয়ে। সরকার চাচ্ছে ফেসবুককে নিয়ন্ত্রণ করতে, কিন্তু ফেসবুক সেটা যেহেতু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাহলে স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি যে ফেসবুক বর্তমানে সাধারণ মানুষের জন্য অ্যাভেলেবেল হবে না। তো আপনারা ফেসবুক অ্যাভেলেবেল হবে না, এই জন্য আপনারা ভিপিএন দিয়ে অনেকে চালাচ্ছেন। তবে ভিপিএনটা আসলে সর্বক্ষেত্রে নিরাপদ না, এজন্য আমরা যে ভিপিএন দিয়েছি ভিপিএন দিয়ে ফেসবুক চালানো যাবে। তো অনেকেই আসলে এই ভিডিওটা বুঝতে পারেননি, তারা ভিডিওটা দেখে নেবেন। এখানে আমি মূলত ভিপিএন দিয়ে দেখাচ্ছি এবং একই সাথে হচ্ছে যে এই ভিডিওটাতে আপনাদেরকে আমি ভিপিএন ছাড়াই ফেসবুক চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, এবং এটা 100% নিরাপদ, ঠিক আছে। তো ফেসবুক ভিপিএন ছাড়া চলবে স্মুথলি, এটা আমি আপনাদের দেখিয়েছি। এবং একই সাথে অনেকে আমাকে এই ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করছিলেন, আমি যদি আপনাদেরকে কমেন্টগুলো দেখাই, যে অনেকে আমাকে বলছিলেন যে পিসিতে চলবে কিনা। তো দেখুন, এখানে আমাদেরকে অনেকে বলছে যে ভাইয়া পিসিতে মেসেঞ্জার তো চলে না। এই যেমন একটা ইনি কমেন্ট করেছে যে মেসেঞ্জার চলে না। এখানে আসলে এটা তো মেসেঞ্জার না, এটা আমি যেটা দেখিয়েছি এই ভিডিওতে সেটা হচ্ছে এটা একটা ব্রাউজার, ঠিক আছে। ব্রাউজার তো হচ্ছে যে ব্রাউজার মানে কি, যেটাতে আপনি ইন্টারনেট চালাচ্ছেন। তো এটা যেহেতু একটা ব্রাউজার, তো ওই ব্রাউজারে আপনি মেসেজ অপশান পাবেন, মেসেজ অপশানে আপনি মেসেজ চালাতে পারবেন। একই সাথে এই যে ইনি আরেকটা প্রশ্ন করছে, ভাইয়া এটা কি কম্পিউটারে চালানো যাবে? এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই কমেন্টটার রিপ্লাই দিচ্ছি যে কম্পিউটারে, জি হ্যাঁ কম্পিউটারে চালা যাবে। এটা আপনাকে ডেস্কটপ মোড করতে হবে। যদি আপনি ফোনে চালাতে চান তাহলে এটা আপনাকে ডেস্কটপ মোড ওই অপশানটাতে আছে, ওই সফটওয়্যারটাতে আপনাকে ডেস্কটপ মোড করতে হবে। 3 বারে প্রেস করে আপনারা যেরকম করে ক্রোম ব্রাউজারে এখানে ডেস্কটপ মোড করেন, এখানে কোনো কিছু দেখতে চাইলে ডেস্কটপ মুড করেন, এখানে থ্রিবারে প্রেস করে ডেস্কটপ সাইট করে নেন। ঠিক একইভাবে আপনারা ওই ব্রাউজারটাতেও আপনারা ডেস্কটপ সাইট করে নিতে পারবেন, ঠিক আছে। আর একই সাথে আপনি যদি পিসিতে চালান তাহলে পিসিতে আপনারা কি করবেন, পিসিতে ওই সফটওয়্যারটা ইনস্টল করলে আপনারা ওখান থেকেও খুব সুন্দরভাবে কম্পিউটারে চালাতে পারবেন। অর্থাৎ এখানে আপনাদের কোনো ভিপিএন দরকার হবে না। সরকার যেহেতু ফেসবুক সরকারের ডাকে সাড়া দেয়নি, স্বাভাবিকভাবে আমরা বলতে পারি যে ফেসবুকটা সহজে বাংলাদেশে অ্যাভেলেবেল হবে না। তো আমরা যদি আপনারা এই যে নিউজ মিডিয়াতে দিয়ে দিয়েছে যে সরকারের ডাকে সাড়া দেয়নি ফেসবুক, ঠিক আছে। রিপ্লাই দিল শুধুমাত্র ফেসবুক, ইউটিউব, শুধুমাত্র রিপ্লাই দিয়েছে টিকটক। অর্থাৎ টিকটকটা বাংলাদেশে যদিও তাড়াতাড়ি চালু হয়, কিন্তু ফেসবুক, ইউটিউব, যদিও ইউটিউব চলতেছে ভিপিএন ছাড়াই, কিন্তু ফেসবুকটা আসলে অত সহজে অ্যাভেলেবেল হবে না, ঠিক আছে। তো কোটা আন্দোলনের কারণে মূলত ফেসবুকটা সাড়া দেয়নি, ফেসবুককে নোটিশ দেওয়া হয়েছিল। তো আমরা বলতে পারি যে আপনারা যদি ভিপিএন ছাড়া চালাতে চান তাহলে আপনারা আমাদের এই ভিডিওটা দেখুন, এই যে ভিডিওটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, তো আপনারা ডেসক্রিপশন থেকে দেখে নেন। না যদি আপনারা ভিপিএন সহ চালাতে চাচ্ছেন, ভিপিএনটা যদিও নিরাপদ না, আমি শুরুতে আপনাদেরকে অনেকবার বললাম যে ভিপিএন দিয়ে ফেসবুক চালাটা একটু রিস্কি থেকে যায়। রিস্কিটা কেন বলছি, আপনাদেরকে আমি যদি একটু দেখাই, আমাদের ভিপিএন বর্তমানে কানেক্ট করা আছে। তো এখানে দেখুন আমাদের এখানে নোটিফিকেশনটা যদি আমি আপনাদেরকে দেখাই যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি, ঠিক আছে, we have noticed, এই যে ভিপিএন দিলে আপনাদেরকে এটা দেখাবে, we have noticed a new log in from device your location don't usually use, অর্থাৎ এই আমরা যে লোকেশনটা আসছে সেই লোকেশনটা আমরা ইউজুয়ালি ব্যবহার করি না, সেই লোকেশনের নোটিশটা কিন্তু আসছে। দেখুন এটা আমাদেরকে আজকেই নোটিফিকেশনটা দিয়েছে, এটা হচ্ছে যে সন্ধ্যা 7টার সময় দিয়েছে নোটিফিকেশনটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন বারে বারে আমাকে এই নোটিফিকেশনটা সেম নোটিফিকেশনটা দিয়ে দিয়েছে, সেম নোটিফিকেশনটা এরকম করে ভিপিএন দিয়ে চালালে আপনি যখন এক ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে যাবেন, অর্থাৎ বারবার যখন Facebook log in log out করবেন তখন বারে বারে এই নোটিফিকেশনটাই পাবেন, ঠিক আছে। এ ধরনের নোটিফিকেশন আসতেই থাকবে। যদি আপনি ভিপিএন ছাড়া চালান তাহলে কিন্তু আপনার এরকম নোটিফিকেশন আসবে না এবং আইডিটা রিস্কের মধ্যে পড়বে না, ঠিক আছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং কিভাবে আপনারা ফেসবুক ভিপিএন ছাড়া চালাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম।